ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার অনন্ত কোটি ভক্তি প্রণাম। শ্বশুর বাড়ি থেকে যখন সুপর্ণখাকে তাড়িয়ে দিলেন, বলছেন আমার দাদা তো রাবণ, স্বর্গমত্ত পাতালের মালিক, আমি দাদার কাছে যদি একটা বন চাই তবে হয়তো আমাকে থাকতে দেবে। তাই রাবণের কাছে, দাদার কাছে যখন একটা জায়গা চেয়েছে, পঞ্চবটী বনখানায় সুপর্ণখাকে দিয়েছেন। সুপর্ণখা পঞ্চবটী বনে ধীরে ধীরে বসবাস করতেছেন। রাম, লক্ষ্মণ এবং সীতা ধীরে ধীরে সেই পঞ্চবটী বনে গিয়ে ছোট্ট একখানা কুটির তৈরি করেছে। সীতা মনে মনে ভাবছেন, একদিন ছিলে রাজ রাজ্যেশ্বরী, আজ হয়েছে ভিখারি। শুধু বাবা সীতার কথা নয়, যেদিন পৃথিবী থেকে আমরা চলে যাব সেদিন ভিখারি অবস্থায় বাবা যেতে হবে। সেদিন আমার সঙ্গে কি যাবে? আমার সঙ্গে যাবে আমার কর্মফল। এই ঘর বাড়ি টাকা পয়সা সন্তান বাবা কিছু আমার সঙ্গে যাবে না, আমার সঙ্গে যাবে আমার কর্মফল। আবার কর্মফল অনুপাতে পৃথিবীতে জন্ম নিতে হবে। তাই সীতা দেবী বলছে, প্রভু তুমি ছিলে একদিন রাজ রাজেশ্বরী, আজ হয়েছে এই বনবাসী, আজ তোমাকে আমি কি সেবা দিব? ফল আহরণ করার জন্য বনে গিয়েছে। বনে থেকে এসে দেখে সামান্য কয়েকখানা ফল আছে, সেই ফলখানা সেবা করে বসবাস করছেন। এমন সময় সুপর্ণখা বলছে, তোমরা কে? বলছে, আমি রাবণের বোন সুপর্ণখা, এই বনখানা আমার অধিকার, আমার দাদা আমাকে এখানে থাকার জন্য জায়গা দিয়েছে, তোমরা কে? বলছে, আমরা পিতৃসত্য পালনের জন্য 14 বছরের জন্য বনে এসেছি। আমি রাজা দশরথের পুত্র শ্রীরাম, তুমি কে? বলছে, আমি রাবণের বোন সুপর্ণখা। বলছে, এখানে থাকার অধিকার তোমাদের নেই, এ বনখানা আমার। আর যদি থাকার ইচ্ছাই করো হে রাম, তুমি আমাকে গ্রহণ করো, অর্থাৎ বিবাহ করো। রাম বলছে, না না, আমার স্ত্রী আছে, আমার সঙ্গে দেখছো না, আমার স্ত্রী আছে, আমি তোমাকে বিবাহ করবো কেন? বারবার অনুরোধ করার পরে বলছে, না আমি বিবাহ করব না, যদি বিবাহ করার ইচ্ছাই থাকে আমার ভাই লক্ষ্মণ তোমাকে গ্রহণ করুক। লক্ষ্মণ বলছে, না না, আমি সারা জীবন রাম সীতার যুগল চরণ ভজনা করি, আমি কখনো এই রাক্ষসকে গ্রহণ করতে পারবো না। সুপর্ণখা বলছে, আমি রাক্ষস? তবে জানি সত্যি যদি আমি রাক্ষস তবে ধর অস্ত্র করো রণ। যুদ্ধ বাজলেন এই সুপর্ণখার সঙ্গে আর হচ্ছে লক্ষ্মণের সঙ্গে। লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ বাঁধিল রে,
লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ বাঁধিল রে।
ও সে প্রথমে মারে ও সে অসিত বাণ
বাঁধিল রে,
এবার মরেছে রে মরেছে রে সুপর্ণখা মরেছে।
বাঁধিল রে,
এবার তারপরেতে মারে সে দময়ন্তী বাণ।
বাঁধিল রে,
এবার মরেছে রে মরেছে রে সুপর্ণখা মরেছে। এবার তারপরেতে মারে সে ব্রহ্ময়তী বাণ।
বাঁধিল।
এবার মরেছে রে মরেছে রে সুপর্ণখা মরেছে। এবার কৃত্তিবাস পণ্ডিতের অমৃত লোহই। ওগো এবার রঘুনাথ আনন্দে সবে বল হই। সুপর্ণখার সঙ্গে লক্ষণের সঙ্গে যুদ্ধ হলেন। যুদ্ধ হওয়ার পরে লক্ষণ এই সুপর্ণখার নাক এবং চুল কেটে দিলেন। যখন বাবা নাক চুল কেটে দিয়েছে, এই সুপর্ণখা ধীরে ধীরে গিয়ে দাদাকে রাবণ গিয়ে বলছে, দাদা তুমি আমাকে যে বনখানা দিয়েছিলে, এই বনের মধ্যে এমন সুন্দরী এক নারী এসেছে, এমন সুন্দর একজন সুপুরুষ পুরুষ এসেছে, তারা জোর করে আমাকে বিবাহ করতেছে। অর্থাৎ বিপরীত বলতেছে। বলছে আমি স্বর্গমত্ত পাতাল জয় করেছি, হাজার হাজার বছর সাধনা করেছি, আমার বোনের নাকচুল কাটবে, তাকে প্রতিশোধ নেব আমি অক্ষরে অক্ষরে।
হ্যাঁ, বোনেরটা অক্ষর নেব।
প্রতিশোধ নেওয়ার জন্য কি করলেন, ধীরে ধীরে বললেন, মন্ত্রী এবার যুদ্ধ করতে হবে। মন্ত্রী বলে, যদি যুদ্ধ করতেই হয় তোমার পুত্র মহিরাবণ আছে, মহিরাবণকে তুমি যুদ্ধে পাঠাও, তুমি আগেই কেন যুদ্ধে যাবে? মহিরাবণকে ডেকে বলছে, মহিরাবণ তুমি আমার পুত্র, যদি আমার পুত্রই হয়ে থাকো, আমার বংশধর অর্থাৎ আমার বোনের নাক চুল কেটে দিয়েছি, তোমার যুদ্ধ করতে হবে। বলছে কার সঙ্গে যুদ্ধ করতে হবে, আমি তো কাউকেই চিনি না। বলছে পঞ্চবটী বনে সেখানে নাকি সুন্দর দুজন পুরুষ এসেছে এবং একজন নারী এসেছে, এবং আমার বোনের নাকচুল নাকি তারা যুদ্ধ করে কেটে দিয়েছে, তাকে মাথা আমাকে এনে দিতে হবে। যখন মাথার কথা বলেছে, বলছে পিতা প্রণাম হই তব চরণে। মহিরাবণ পাতালে মায়ের পূজা করতেন। সেখান থেকে এসে যখন সেই রাম লক্ষ্মণের মাথা আনার জন্য গেলেন, ভিতরে রাম লক্ষ্মণ শুয়ে আছে, মন্দিরের ভিতরে মাটির ভিতরে ছোট্ট কুটি করে সেখানে শুয়ে আছে। এই মহিরাবণ যখন ধীরে ধীরে গিয়েছেন, যাওয়ার পরে প্রথমে গিয়েছেন তার মাতৃরূপ কৌশল্যার রূপ ধরে, অর্থাৎ রামের মাতৃরূপ ধরে গিয়েছেন। বলছি অনেকদিন হয় আমার সন্তান দেখি না, তাই আমার সন্তান দেখার জন্য আমি এসেছি, আমার সন্তানকে একবার একটু দেখিয়ে দাও। বিভীষণকে ডাক দিয়েছেন হনুমান। বিভীষণ তো বলছে আসা মাত্র তো তাকে চিনে ফেলবে মহিরাবণকে, তার ভাতিজা। দৌড়িয়ে বাবা মহিরাবণ পাল্টে চলে যাচ্ছে। আবার তারপরে দশরথ রূপ ধরে যখন আসছেন, আমি অনেকদিন হয় আমার পুত্র সন্তান আমি দেখি না, তাই আমি পুত্র সন্তানকে দেখার জন্য এসেছি। বলছে না না, যদি বিভীষণ বলে তবেই তুমি রাম লক্ষ্মণকে দেখতে পারবে, নচেত দেখতে পারবে না। আবারও যখন বিভীষণকে ডাক দিয়েছেন, ডাক দেওয়ার সাথে সাথেই বাবা আবারও দৌড়িয়ে পালাচ্ছে।
হ্যাঁ, কিসের বানাচ্ছেন?
সর্বশেষ যখন বিভীষণের রূপ ধরে এসেছেন তখন বাবা আর চিনতে পারেননি হনুমান। বিভীষণের রূপ ধরে ভিতরে গিয়ে রাম লক্ষ্মণকে চুরি করে নিয়ে সেই লঙ্কায় নিয়ে গেছেন পাতালপুরে। বলছে বাবা আমি তোমার রাম লক্ষ্মণকে নিয়ে এসেছি, তবে আজ রাত নিশীতে মায়ের পূজা দেওয়ার পরে তাকে বলি দেওয়া হবে। মায়ের মন্দিরে যখন নিয়ে গেছে হনুমান, অনেক সময় হয় ফিরে আসে না কেন, ধীরে ধীরে গিয়ে সেখানে দিয়ে গেছে, এখানে রাম লক্ষ্মণ আর বাবা নেই। বলছে এটা দুষ্ট রাবণেরই কাজ। ধীরে ধীরে কি করলেন হনুমান, সেই লঙ্কায় গিয়ে গাছে গাছে লাফাই লাফাই শুধু ঘুরছেন। ঘোরার পরে রাম লক্ষ্মণের খবর বাবা আর পাচ্ছে না। না পাওয়ার কারণে যখন এক ঘাট পাড়ে বসে আছে হনুমান, তিনজন মা, অর্থাৎ আপনাদের মতো তিনজন মা গল্প করছে, কার যে তনয় এনেছে, তনয় অর্থাৎ সন্তান, কার যে আর সন্তান এনেছে, আসো তো রাত্রে মায়ের পূজা, ভদ্রকালী মায়ের পূজার পরে তাকে যে বলিদান করবে, এমন সুন্দর সন্তান তার মা কি কখনো দেখেনি। একথা যখন হনুমান শুনলেন, শোনার পরে ধীরে ধীরে সেই পাতালপুরে প্রবেশ করে সেখানে দেখে রাম লক্ষ্মণকে বেঁধে রেখেছে। শক্তি মাইকে বলছে, মা তোমার সম্মুখে যদি আমার প্রভু রাম লক্ষ্মণ বলি হয়, আমি তোমার সমস্ত গঙ্গায় ভাসিয়ে দিব। ভদ্রাকালী বলছে, ভক্ত হনু, তুই তো ভক্ত, তোর রাম লক্ষ্মণকে পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বধ করবে, তিনি তো সূর্যবংশে জন্মগ্রহণ করেছে। তাকে যখন বলিদান করার জন্য আনে, সে যেন বলে যে আমি সূর্যবংশে জন্মগ্রহণ করেছি, আমি ভক্তি বিষয় ভক্তি কাউকে কোনোদিন দিইনি। তবে ভক্তি কি করে দিতে হয় সেটাও বাবা আমরা জানি না।
এ কথা যেন তোমার রাম লক্ষ্মণ বলে। যখন বলবে, যখন এই মহিরাবণ ভক্তি দেখায় দেবে, তখন মার হাতে, মায় বলছে আমার হাতে খড়গ আছে, তুমি এক হাতে একটা রাম লক্ষ্মণ বধ করে দেবে। যখন বাবা রাত নিশীতে রাম লক্ষ্মণকে নিয়ে যাচ্ছে বধ করার জন্যে, বধ করার জন্য যখন এনেছে, পূজায় যখন দিয়েছে, রাম লক্ষ্মণ বলছে, হে পূজারী, আমরা সূর্যবংশে জন্মগ্রহণ করেছি, আমরা ভক্তি পাই, সে ভক্তি কাউকে দেই না, কিন্তু ভক্তি কি করে দিতে হয় তাও বাবা আমরা জানি না। তবে মহিরাবণ বলছে, শোনো রাম লক্ষ্মণ, আমি দেখাই দিচ্ছি, তুমি এভাবে ভক্তি দেবে। যখন বাবা মহিরাবণ টান টান হয়ে ভক্তি দিয়েছে, হনুমান বেটা এমনই ঠেটা, মায়ের হাতে খড়গ এনে একেবারে মহিরাবণকে এক কুপি দুখণ্ড করে দিয়েছে। মহিরাবণ যখন দুখণ্ড হয়ে গেছে, পুত্র শোকে পাগল হয়ে জিজ্ঞেস করছে, আজকে পূজার সংবাদ কি? রাম লক্ষ্মণ কি ধুলায় দূষিত হয়ে গেছে? মন্ত্রী বলছে, না না রাজা, আমি এ কথা বলতে পারবো না। বলছে, কেন বলতে পারবে না? আমি স্বর্গমত্ত পাতাল জয় করেছি, আমার উপর এই পৃথিবীতে কে কথা বলবে? কি হয়েছে সেটা বলো। বলছে, আমার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে। বলছে, কি হয়েছে? বলছে, হনুমান বেটা এমনই ঠেঠা, এক কুবেই তোমার পুত্র মহিরাবণকে করেছে দুই খণ্ড বাট বাট করে দিয়েছে। পুত্র শোকে উন্মাদ হয়ে রাবণ পাগল হয়ে যাচ্ছে। ও রাবণ কান্দে রে, ওরে পুত্রের লাগিয়া, রাবণ কান্দে রে, রাবণ কান্দে রে, পুত্রের লাগা।
রাবণ
ওরে ওঠ ওঠ বাপরে বহে, ওরে কত নিদ্রা যাও রাবণ।
রাবণ কান্দে
ওরে ওঠ ওঠ বাপরে মোহে, ওরে কত নিদ্রা যা।
যায় রাবণ কান্দে
ওরে একবার তুমি নয়ন মেলে পিতার দিকে চা।
রাবণ কান্দে
ওরে বিদেশে পাকে যারো, ওরে পুত্র মারা যা।
রাবণ কান্দে
ওরে রে পাকে যারো পুত্র মারা।
রাবণ কান্দে রে।
ওরে এক চোখে নিদ্রা যায় সে, আর এক চোখে
আরে চোখে আয় কান্দে রে।
রাবণ
ওরে পুত্র সুখে পাগল হয়ে রাবণ হাউমাউ করে কাঁদে।
রাবণ কান্দে রে।
ওরে এক পুত্র মরলে পরে সহন না যায়,
রাবণ কান্দে রে।
ওরে এক পুত্র মরলে পরে সহন না।
রাবণ কান্দে রে।
ওরে সহস্র পুত্র মরে গেলে প্রাণে নাহি সয়।
রাবণ কান্দে রে।
ওরে কীর্তিবাস পণ্ডিতের অমৃতল হরি,
রাবণ কান্দে রে।
ওই কীর্তিবাস পণ্ডিতের অমৃতল হরি।
রাবণ কান্দে রে।
ওই রঘুনাথ আনন্দে বদন করে বল হরি হরি। রঘুনাথ আনন্দে বদন করে।
বল হরি হরি রাবণ কান্দে রে।
পুত্র সুখে কাতর হয়ে রাবণ হাউমাউ করে কাঁদছেন। মন্ত্রীকে বলছেন, মন্ত্রী এবার আমার রথখানা সাজিয়ে দাও, আমি পুত্র সুখে উন্মাদ হয়ে যাচ্ছি। আর আমার বোন সুপর্ণখাকে নাকচুল কেটে দিয়েছে, তার প্রতিশোধ নেবো আমি অক্ষরে অক্ষরে।